चले गारी पर चले ना पेट्रोल डीजल मानुष एक चमत्कार गारी मॉडल गो चमत्कार गिर मॉडल मानुष एक साइकिल हवर पर चले गारी पर चले गाड़ी लागे ना पेट्रोल डीजल মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চকার সাইকেল দুই চাকাই করেছে খারা জায়গা জায়গায় ইস্কোর মারা বাহাত্তর হাজার ইস্ক দিয়া এই সাইকেল ঘ দুই শাখায় করেছে খারা জায়গায় জায়গায় ইস্কোর মারা বাহাত্তর হাজার ইস্ক দিয়া এই সাইকেল গড়া চিন্তা করে দেখ না একবার চিন্তা করে দেখ না একবার দুশো ছয়টা হয় মানুষ এখান দুই শাখার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা সাইকেল হওয়ার উপর চলে গাড়ি হওয়ার উপর চলে গাড়ি লাগে না পেট্রোল ডিজেল মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল ਮਨੁਸ਼ੇਤ 200 ਕਰ ਸਾਈਕਲ